Hi friends, good afternoon, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। অনেক অনেক দিন পর তোমাদের সঙ্গে একটু কথা বলতে ইচ্ছে হলো, তাই এলাম। তবু দেখো সামনে আসিনি, জাস্ট ভয়েস দিচ্ছি এই আর কি। তো বছরের প্রথমেই তোমাদের প্রত্যেককে জানাই হ্যাপি নিউ ইয়ার। প্রত্যেকের নতুন বছর খুব ভালো কাটুক, তোমরা তোমাদের ফ্যামিলি নিয়ে খুব ভালোভাবে দিন কাটাও, এটাই কামনা করি। পুরাতন সব কিছু ভুলে যাও, নতুনভাবে এগিয়ে চলো, এইটুকু বলবো। তো আমি তো দীর্ঘ বলতে পারো এক বছর হতে চললো ইউটিউবের থেকে একদম ডিটাচ। শুধু ইউটিউব থেকে ডিটাচ নয়, ইউটিউবের দরুন যাদের সাথে আমার পরিচয় ছিল, যাদের সাথে টুকটাক ফোনে কথা হতো, তাদের থেকেও ডিটাচ। আমি না কোনো দলে আছি, না কোথাও আছি, কোথাও নেই। কেন কি এটা আমি বুঝে গেছি, ইউটিউবে দলাদলি, ইউটিউবে গ্রুপিজম, এইসবের মধ্যে যে একবার জড়াবে সে গেল, সে টোটাল ভাবে গেল। ভাই মোবাইল আমার, নেট আমার, আমার নিজস্ব মতামত, নিজের দায়িত্বে আমি আমার ভাব প্রকাশ করব, পরিষ্কার কথা। আর ইউটিউবে যে যতই বলুক না কেন, প্রত্যেকেই এখানে দু চার পয়সা ইনকাম করতেই এসেছি। তো যাই হোক, আট দশ মাস ধরে আমি এইগুলো রিয়েলাইজেশন করেছি। আর কি হবে বলো, লোককে নিয়ে পরচর্চা পরনিন্দা করে, কাউকে নিয়ে কালচার করে কি হবে, কি হবে, আখেরে কোনো লাভ নেই। তো সেই জন্যই আমি কন্ট্রোভার্সি জোন থেকে নিজেকে সরিয়ে নিয়েছি। আর হয়তো আমি কন্ট্রোভার্সি সেইভাবে করবোও না, অন্যরকম ভিডিওর প্ল্যান প্রোগ্রামে রয়েছি, সে আমি যতটুকু পারি যা পারি করবো। প্রথমে ভেবেছিলাম ইউটিউবই আর করবো না, কিন্তু পরে ভেবে দেখলাম যে না, যতই হোক মনিটাইজ চ্যানেল তো, সে বারোশো সাবস্ক্রাইবারই থাক আর চোদ্দোশো সাবস্ক্রাইবারই থাক, শুধু শুধু পড়ে পড়ে নষ্ট হবে, তো কিছু না কিছু করবো, কিন্তু কন্ট্রোভার্সি জোনে আর সেইভাবে থাকবো না। কিন্তু ওই যে হয় না, কিছু কিছু জিনিস দেখলে চুপ করে থাকা যায় না। তো একটা সময় মানে হ্যাঁ, এখন আমার কাছে আমার কাছে এগুলো ইতিহাস বলেই মনে হয়। একটা সময় আমিও এই মিত্রবাবুদের এগেনস্টে ভিডিও করতাম, মিত্রবাবুর ওয়াইফের পক্ষ নিয়ে ভিডিও করতাম, কিন্তু যেই দিন থেকে বুঝে গেছি যে মিত্রবাবুর ওয়াইফ না মানুষটা ভুলে ভরা, তাকে আর সাপোর্ট করিনি। আমি ওখান থেকে সরে এসেছি। না তাদের নিয়ে পজিটিভ ভিডিও, না তাদের নিয়ে নেগেটিভ ভিডিও, তাদের নিয়ে মাথা ব্যথাও করিনি, কিছুও না। তো এরপরে তো আমাদের ইউটিউবে আবির্ভাব হলেন আমাদের সঙ্গীতা দিদিভাই। ভীষণ ভালো ম্যাডাম উনি, সত্যিই তাই, ওনার কোনো জবাব নেই। ওনার প্রচুর ভিডিও ফেসবুকেও দেখা যায়, বিভিন্ন জায়গায় দেখা যায়। উনি সত্যি মানুষের জন্য করেন, মানব অধিকার, মানুষকে উনি অধিকার পাইয়ে দেন, এটা কম বড় কথা নয়। তার রেসপেক্টের জায়গাটাই আলাদা। তার বিভিন্ন রকম কাজ আমি দেখেছি, hats off you madam, hats off. তো সেই জায়গা থেকে বলবো, দেখতে পাচ্ছি বেশ কিছুদিন ধরেই ম্যাডামের সাথে বেশ কিছু ক্রিয়েটারের একটু মতের অমিল হচ্ছে। একটা সময় এই ক্রিয়েটাররা ম্যাডামের বেশ প্রিয় ছিলেন, তো হয়তো কোথাও ভুল বোঝাবুঝি হচ্ছে, চাইবো আপনারা আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝিগুলো মিটিয়ে নেবেন। তবে ম্যাডামকে একটা কথা বলতে চাই, ম্যাডাম আপনি যাদের নিয়ে ভাবছেন না যে মিত্রবাবুর চ্যানেলের ক্ষতি চাইছে বলে তারা নেগেটিভ ভিডিও করছে বা কিছু, তেমনটা মনে হয় নয়। আমি শুরু থেকে দেখে আসছি, আজকে নাম নিয়েই বলছি, রিম্পা, দীপ্তিদি, সীমাদি, এরা প্রথম থেকেই কিন্তু স্ট্যান্ড বাই ছিল মিত্রবাবুর পাশে। তো তারা মিত্রবাবুর ভালো দিকটাকে যেমন বলেছে, আজ হয়তো তাদের মিত্রবাবুর কিছু জিনিস দেখে হয়তো খারাপ লেগেছে, সেটাই হয়তো তারা তুলে ধরেছে। তবে হ্যাঁ, এটাও ঠিক কথা, বিষয়টা যখন লিগ্যাল প্রসিডিওরের মধ্যে দিয়ে যাচ্ছে, কি দরকার এগুলো নিয়ে নাড়াঘাটা করা, এটাই আর কি। তো আবার এই মানে ক্রিয়েটার্সদেরও বলবো, ম্যাডাম যে শুধু মিত্রবাবুকে নিয়ে ভিডিও করতে বারণ করেছে তোমাদেরকে তেমনটাই নয়, মিত্রবাবুর মিসেসকে নিয়েও ভিডিও করতে বারংবার উনি লাইভ করে ভিডিও করে বারণ করেছে যে কাউকে নিয়েই দরকার নেই, যেহেতু টোটাল বিষয়টা একটা লিগ্যাল প্রসিডিওরের মধ্যে দিয়ে যাচ্ছে। আর যে কোনো আইনি বিষয়বস্তু না মানে সোশ্যাল করাটা মনে হয় ঠিক না। তো এইটুকু বলার ছিল। চাইবো যে তোমাদের আপোষের ঝামেলাগুলো যাতে মিটে যায়, তোমরা ভালো থাকো। তো এইবার যেটা মেইন কথা, গতকালকে মামুনের মনের কথা দিদিভাইয়ের একটা ভিডিও দেখলাম, দেখে ভীষণ খারাপ লেগেছে। তো সেই ব্যাপারেই দু চারটা কথা বলবো উইথ রেসপেক্টের সাথে। কাকে বলবো? ধরিত্রীদিকে আর সোমাকে। আহ সেটা হচ্ছে, দেখো আমি সত্যিই জানি না যে মামুনদি তোমাদেরকে কি বলেছে না বলেছে, এইটুকু বুঝি এক হাতে তালি বাজে না, নিশ্চয়ই মামুনদিও তোমাদেরকে কিছু বলেছে না বলেছে, নাহলে তোমরা বলবে কেন? তবে যাই হয়ে যাক, যত যাই হয়ে যাক, তোমরা ম্যাডামের সহচর্যে রয়েছো, সোমা আর ধরিত্রীদিকে বলছি, তোমরা ম্যাডামের সহচর্যে রয়েছো, মানবাধিকার এইরকম একটা বিষয়বস্তুর সাথে তোমরা জড়িত, তোমাদের মুখের ভাষা হবে প্রতিবাদের ভাষা, তোমাদের মুখের ভাষা কখনোই গালিগালাজ হবে না, তোমাদের মুখের ভাষা কখনোই অন্যকে অ্যাটাক করা হবে না, তাই নয় কি বলো? তোমরা কিন্তু কেউ রাগ করো না বা আমাকে ভুলও বুঝো না, আমার যেটা মনে হচ্ছে সেটাই বললাম। আহ তোমরা কোনো একটা হয়তো লাইভে মামুনদিকে বাজা বন্ধা বলে অ্যাটাক করেছো, আহ এইভাবে বলো না প্লিজ। যদি মামুনদি কোনো ভুল করে থাকে, মামুনদি যদি লাউডলি কোনো অপমানজনক কথা বা তোমাদের কাছে হয়তো মনে হয়েছে যে মামুনদি কোনো অপমানজনক কথা বা লাউডলি ম্যাডামকে কিছু বলেছে, তোমরা তোমাদের যুক্তিতর্ক দিয়ে সেটা মামুনদিকে বোঝাও, তার এই বন্ধ্যাত্বর জায়গাটা নিয়ে নয় প্লিজ। কেন কি তোমরাও শিক্ষিত মানুষ, তোমরা প্রত্যেকেই জানো এই বন্ধ্যাত্ব বা নিঃসন্তান এই বিষয়গুলো কোনো অভিশাপ বা পাপ নয়, এগুলো একটা রোগ, তাই না? মামুনদির কথা থেকে যতদূর বুঝলাম, মামুনদি প্রচুর ডাক্তার দেখিয়েছে, ফেইলিওর হয়েছে। ভগবানের কাছে প্রার্থনা করি নতুন বছরে মামুনদির কোলও যেন ভরে যায়। কারোর ক্ষেত্রে এটা মানে কাম্য নয়, কোনো মেয়েই কিন্তু চায় না যে আমি নিঃসন্তান হয়ে থাকি, আমি বন্ধা হয়ে থাকি, কোনো মেয়েই চায় না। বন্ধ্যাত্ব, সন্তানহীনতা, এই জ্বালাগুলো যে কি না, এটা একমাত্র সেই মহিলাগুলোই বুঝতে পারে যারা এই জায়গাটার ওপর দিয়ে চলে। তোমরাও তো কোনো না কোনো সন্তানের মা, তাই না? প্লাস তোমরা এত ভালো একটা কাজের সাথে যুক্ত হয়েছো, মানুষের অধিকার পাইয়ে দেওয়ার মতো কাজের সাথে যুক্ত তোমরা, সেখানে তোমাদের ভাষাগুলো যদি কাউকে দুঃখদায়ক হয়, কারো মানে মনটাকে কি বলবো ভেঙে দেওয়ার মতন হয়, এটা কিরকম হয় বলো? কালকে ভীষণ খারাপ লাগছিল মামুনদি যেইভাবে মানে হাত পা ছুড়ে কান্নাকাটি করছিল, যেরকম কি বলবো যেরকম তার আর্ত আর্তনাদটা বেরিয়ে আসছিল, সত্যি ভীষণ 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 খারাপ লাগছিল। তো এইগুলো করো না, এইটুকু রিকোয়েস্ট করবো তোমাদের কাছে। আর এই কটা কথা বলবো বলেই আমার এই ভিডিওটা করা। আশা করব তোমরা কেউ রাগ করবে না। জানি না মামুনদি কি তোমাদের বলেছে না বলেছে, আর মামুনদিকেও বলবো তুমিও যদি কোনো কটু কথা বলে থাকো প্লিজ, যা হয়েছে হয়েছে, নতুন বছর থেকে একটু নিজের কথাবার্তায় লাগাম দিয়ে বলো। আর ইউটিউবে তো দেখোই, দেখতেই তো পাও সন্তান নিয়ে টানাটানি মানে ডে ওয়ান থেকে চলছে, ডে ওয়ান থেকে চলছে। কারো সন্তানকে লরির তলে পিষে দেওয়া, কারো সন্তানের জন্ম পরিচয় নিয়ে কোশ্চেন তোলা, কারো সন্তানকে কারো বাবা মায়ের সাথে শুইয়ে দেওয়া, এগুলো আমরা হরদমই দেখে এসেছি। তো এগুলো কাম্য নয়। আমরা ইউটিউবে এসেছি প্রত্যেকেই কিছু মানে নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে উপার্জন করতে। তো সেই জায়গায় কন্ট্রোভার্সিটাও একটা জোন, যে যেখানে মানুষ মানুষের ভুল ত্রুটি দোষ গুণ বিচার বিশ্লেষণ করে দু চার পয়সা ইনকাম করবে। সেই জায়গায় কারো সন্তানহীনতা বা কারো অসুস্থতা, কারো দুর্বল জায়গার পয়েন্টগুলো তুলে বারবার বারবার তাকে আঘাত করাটা মনে হয় কোনো মানে কি বলবো সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাজ নয়, তাই নয় কি? এটা সকলের জন্যই বললাম। আরেকটা কথা সোমা আর ধরিত্রীদিকে বলতে চাই, দেখো তোমরা তো ম্যাডামের সহচর্যে রয়েছো, তো তোমাদের উপরেও কিন্তু খানিকটা নির্ভর করে ম্যাডামের মান সম্মানের দিকটা, তাই না? তাহলে তোমাদের মুখ থেকেই যদি এইগুলো ভাষা নির্গত হয়, কাউকে বন্ধা বলা, কাউকে মানে তার কি বলবো তার একটা কষ্টের জায়গাকে বারবার করে আঘাত করা, তা কোথাও না কোথাও গিয়ে কি ম্যাডামের মান সম্মানটা ক্ষুণ্ণ হয় না বলো তো? তোমরা একটু চিন্তা করে দেখো তো। তো আমি প্রথমেও বললাম, এখনো বলছি, তোমাদের ভাষা হবে প্রতিবাদের ভাষা, যে তোমাদের একটা কথাতে মানুষ দুবার ভাবতে বাধ্য হবে যে দেখো সোমা ধরিত্রী কিভাবে কথা বলছে, দেখো ওরা সত্যি ম্যাডামের মানে যোগ্য উত্তরসূরি, সত্যি এইরকম মানুষকেই প্রয়োজন আমাদের সমাজে আমাদের অধিকার পাইয়ে দেওয়ার জন্য। আমরা মেয়েরাই বলবো, সোমা ধরিত্রীদি বিশ্বাস করো আমরা মেয়েরাই বলবো। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা ম্যাডামের সহচর্যে থেকে ম্যাডামের এত সুন্দর একটা কাজের মধ্য দিয়ে তোমরাও সেই কাজের অংশীদার হয়ে যদি তোমরা মহিলা হয়ে যদি আরেকটা মহিলাকে বন্ধা বলে বলো, কতটা কষ্ট হয় বলো তো? তোমরা একবার চিন্তা করে দেখো। আশা করি আমার কথায় তোমরা রাগ করবে না, আমার কথাটা একটু ফিল করার চেষ্টা করো প্লিজ। আমি বারংবার বলছি, আমি কারো দলে নেই, কারো ধারে নেই, কারো পাচে নেই। অনেক পা চেটেছি, অনেক মানে কি বলবো, বলতেও খারাপ লাগে, অনেক কিছু করেছি, কিন্তু না, এই যে কালকে না পরশু যেন ধরিত্রীদি বলছিল না, মানুষ ঠেকে শেখে, মিত্রবাবুর উদ্দেশ্যে ধরিত্রীদি বলছিল না যে ও পড়ুক, ও দুই দশ বার পড়ে দেখুক, এটাকেই বলে ঠেকে শেখা। ইয়েস, আমি ঠেকে শিখেছি, যার জন্যই আজকে কিন্তু আট থেকে দশ মাস আমি ইউটিউবের বাইরে। সত্যিই তো কি দরকার, কেন আমি লোকের মানে পরিচালনায় চলবো? আমার মাথাও আছে, আমার বুদ্ধিও আছে, পেটা পেটে বিদ্যা বুদ্ধিও আছে, আমার মোবাইল, আমার নেট, আমার নিজের মন বিবেক যেটা বলবে আমি সেটাই করব। এই আজকে দলাদলি করতে গিয়ে না অনেক এমন মানুষ আমি নিজে বুঝতে পেরেছি যে হ্যাঁ তারা অথেন্টিক, তারা সঠিক কথা বলছে, তবু ওই যে দল, ওই যে দল করতে গিয়ে তাদেরকে ছোট বড় কথা বলেছি। যাই হোক, ওই পুরাতন কাসুন্দি আর ঘাঁটতে চাইছি না। তো সোমা ধরিত্রীদির কাছে আমার হাত জোর করে রিকোয়েস্ট, তোমরা যুক্তিতর্ক দিয়ে কথা বলো, তোমাদের কথায় আরো ধার নিয়ে এসো, মানে তোমাদের কথার ধারে মানুষকে এফার ওফার করে দাও, কিন্তু কারো অসুস্থতা, কারো সন্তানহীনতার জায়গা নিয়ে প্লিজ তোমরা আঘাত করো না, প্লিজ। এটা আমার অনুরোধ তোমাদের কাছে, অনুরোধ। তো এইটুকু মনে হলো যে না বললেই নয়। আমি না মানে কি বলবো, আমি ভাষা পাচ্ছিলাম না, আমার এত খারাপ লেগেছে যেভাবে ও কান্নাকাটি করছিল, কোনোভাবেই মানে কোথাও গিয়ে খুব কষ্ট হচ্ছিল। তো সেই জন্য বলছি, আর দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কেউ যদি বলে, তোমরাই বলো না, কেউ যদি বলে যে বন্ধা নারীর মুখ দেখা পাপ, তাকে শুভ অনুষ্ঠানে আনা ভালো না, তারা অপয়া, এগুলো কি সত্যি মানা যায়? এগুলো একটা কেমন লাগে না শুনতে? তো সেই জায়গা থেকেই বলবো, এইগুলো কথা বলো না, এইগুলো বলো না। আহ এইটুকু রিকোয়েস্ট তোমাদের কাছে, আমার হাত জোর করে রিকোয়েস্ট, আর কিচ্ছু না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, আমার মনে হলো এইটুকু বলা যায় তাই বললাম। তোমরা আমার কথাগুলো শুনে দেখো যে কথায় যুক্তি আছে কিনা, বা আমি যেটুকু বললাম ঠিক বললাম কি ভুল বললাম। যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ আমার কথায় যুক্তি আছে, তোমরা তোমাদের মূল্যবান মতামত জানিও, আমাকে একটু সাপোর্ট করো। যদিও আমি কন্ট্রোভার্সি জোনে থাকবো না, আমি অন্যরকম ভিডিওই করবো, প্লিজ একটু আমাকেও সাপোর্ট করো। ওই যে বললাম মনিটাইজ চ্যানেল, প্রত্যেকেরই একটা আশা থাকে, আর সত্যিই তো ঘরে বসে ক্রিয়েটিভিটি দেখিয়ে যদি দু চার পয়সা ইনকাম করা যায়, কে না চায় বলো, কে না চায়? সৎ পথে ইনকাম করাটাতে তো কোনো অপরাধের তো কিছু নেই, তাই না? এইটুকুই বলবো। তো চলো, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও শেষেও বলছি প্রত্যেককে এগেইন হ্যাপি নিউ ইয়ার, প্রত্যেকে নতুন বছর ভালো কাটুক। মামুনদি তোমাকেও বলবো আর এত কান্নাকাটি করো না, ক্যামেরার সামনে চোখের জল ফেলে কোনো লাভ হয় না। তুমি ভালো করে ডাক্তার দেখাও, ভালোভাবে ট্রিটমেন্ট করো, দেখবে তোমারও কোল ভরে উঠবে, নিশ্চয়ই তুমি মা হবে, কেন হবে না? এত পরিশ্রম যখন করছো ডাক্তারের পেছনে, নিশ্চয়ই তুমিও ভালো খবর শুনবে।
নিশ্চয়ই শুনবে। ভালো থেকো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভিডিওটা বড় করছি না, এমনি অনেকটা বড় হয়ে গেল। প্রত্যেকে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Again happy new year. আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। Tata, bye, love you all.